কি করছিস? কত খেলনা নিয়ে বসে আছিস তুই? হ্যাঁ, কে বের করে দিল তোকে? সব সব একসাথে খেলনাগুলো কে বের করে দিয়েছে বলো? দাও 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 দাও। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি Ghunu? সব খেলনাগুলো একসাথে তোমাকে কে বের করে দিয়েছে? নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই দাদা বের করে দিয়েছে। দাও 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 দাও। এটা কি রে? এটা কি রে? একসাথে কে বের করে দিল তোমাকে খেলনাগুলো? একসাথে খেলনাগুলো। ওলে বাবা, ওলে বাবা। এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে গো? দাদার কাণ্ড, সব খেলনাগুলো একসাথে পেয়ে মাথা খারাপ হয়ে গেছে। টুটুন টুটুন টুটুন। এই যা, এই যা। এটা কি? এটা এটা এই না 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 না, নাও নাও নাও, দেখি তো কেমন ধরতে পারো, কেমন ধরতে পারো। এই পড়ে গেছে, বল পড়ে গেছে, বল পড়ে গেছে। এটা শোনা, একটা বল পড়ে গেছে। এই ডিমটা কার? ডিমটা, এই ডিমটা কার? এটা কার বল? এটা কার বল? একসাথে সবগুলো বের করে দিয়েছে দাদা। টুক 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 টুক। দাদা তোমাকে নিয়ে যায়নি বলে সব খেলনাগুলো বের করে দিয়েছে, তাই না? না, এই বলটা দেখো, এই বলটা দেখো। কি সুন্দর খেলনাগুলো। এটা কে? এটা ছি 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 ছি। এটা কে? এটা এটা কে? এটা কে নানু? এটা কে নেবে? এটা কে নেবে? এটা কার বল? এটা কার?